আপনি যদি কোর্টের মধ্যে এভাবে চিৎকার করেন, আপনাকে কিন্তু বাইরে বের করে দেওয়া হবে।
Your honour, আমি এখানে কিছু বলতে চাই। এখানে একটা মিথ্যেকে সাজিয়ে দাঁড় করানো হয়েছে এই কোর্টের মধ্যে। আমি আপনাকে বলছি, ও আমার পুত্রবধূ। আমি ওর শ্বশুর মশাই হয়ে আমি বলছি ও আমার পুত্রবধূ। ও আমার ছেলেকে বিয়ে করেছে এবং ওকে বরণ করে আমরা বাড়িতে তুলেছি, তারপর ও সংসার করছে।
সেটা সম্পূর্ণ ব্ল্যাকমেল করে করা হয়েছে। তার জন্য 50 লক্ষ টাকা নিয়েছেন এবং তার প্রমাণ আছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা বলছি। ও কোনো টাকা নেয়নি, ও 50 লক্ষ টাকা নেয়নি, বরং 50 লক্ষ টাকা নিয়েছে এই পতিত পাবন পোদ্দার। তা আমি প্রমাণ করতে পারি। এই পতিত পাবন পোদ্দার একটা ঘোরেল, একটা জঘন্য মানুষ, শাড়ির দালালি করে সে। হ্যাঁ, এবং এর স্ত্রী হচ্ছে পারুল, পারুল দাস। আমি প্রমাণ করে দেবো কোর্টে যে ওর স্ত্রী হচ্ছে পারুল দাস।
Your honour, আমার এই কেসের মুখ অন্যদিকে ঘোরানো হচ্ছে, এই কেসের অভিমুখ পরিবর্তন করা হচ্ছে। মহামান্য আদালতের কাছে আমি প্রার্থনা করব, আমাদের ডকুমেন্টস এভিডেন্স গুলো একবার দেখুন। ওখানে মিউচুয়াল ডিভোর্স পেপার আছে, যাতে ওনার সাইন আছে এবং ওনারও সাইন আছে। এবং যেদিন ডিভোর্স সাইন হয় সেদিন ওনার অ্যাকাউন্টে ওই অ্যামাউন্টটা হিট করে। আমি আপনাকে বলছি, বাকি যা হচ্ছে সব সাজানো, লোক দেখানো।
নাই your honour, আমি সার্থকের বাবা হয়ে বলছি।
বসুন, আপনি বসুন, নইলে আমি কিন্তু আপনাকে কোর্টের বাইরে বার করে দিতে বাধ্য হব।
I am sorry, I am sorry.
আপনি বলুন পতিত পাবন বাবু।
ধর্মাবতার, এই মেয়েটি আর তার মা আমাকে ফাঁসানোর চেষ্টা করলো। হ্যাঁ, আমি কোনো মতে বেঁচে গেছি। হ্যাঁ, তাছাড়া দেখুন, এই যে প্রিয়দর্শিনী মুখার্জি, আঁচল মুখার্জি, মানে এদের যে পার ইন্ডাস্ট্রিতে আমি তো শাড়ি সাপ্লাই করি। হ্যাঁ, এখানে দিন মজুরের কাজ করে এরা। কসমিন কালেও এদের কোনো বিয়ে হয়নি, এদের বিয়ের কোনো সাক্ষী নেই। ও সব মিথ্যে কথা বলছে। ও সার্থক বাবাকে ফাঁসানোর চেষ্টা করছে এরা।
এই প্রিয়দর্শিনী মুখার্জি, আঁচল মুখার্জি, এরা তো সমাজের বড় বড় নাম আছে না, এদেরকে বদনাম করা হচ্ছে। ওই যে কি যেন বলে না, your honour, আপনি বলুন না, ওই যে বলে না রেপু রেপুটেশন, রেপুটেশন, রেপুটেশন নষ্ট করা হচ্ছে। ইংলিশ বলছে পতিত পাবন পোদ্দার, your honour, English বলছে। তাই আপনার কাছে আমার এইটুকু প্রার্থনা, আপনি এই অন্যায়টা করবেন না ধর্মাবতার, your honour. আমি এদের নুন খেয়েছি তাই গুণ গাইছি, আমাকে এদের সেবকও বলতে পারেন your honour.